দেখেন দেখেন এক একজনে ঠেলাঠেলি করে নৌকায় উঠতেছে, আর আমগো পোলা পানে পিলে নিয়ে উঠে কি যে মজা পাইতাছে। মেলায় এসে লাভই হইছে, হাওয়াই মিঠাই বানান শিখলাম এই ভাইয়ের কাছে।
সে
মেলার মধ্যে ভালোবাসা সরাসরি চাচিরা চাচা গো ভালোবাসে দোকানে আইসে সাহায্য করতেছে। ওই কি রে ওই কি রে রেশমি চুড়ি রেশমি চুড়ি আমি খুব পছন্দ।
সে
আর পোলাপানের নজর তো খালি খেলনার দিকে, আর এদিক দিয়ে কলিজা ঠান্ডা করানোর লিগে কত শরবত যে বানায় রাখছে।
করি
ওরে আল্লাহ, খুবই লজ্জার বিষয়, মেলায় আবার মধু বিক্রি করা হইতাছে। আর আমগো দুইটারে না কি যে কুরুম, ঘুরতে এসেও ঝগড়া করতেছে।
আর আর
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমার কথা তো আপনারা জিজ্ঞেস করবেন না, কি আর কোনো কষ্টের কথা, একটা সপ্তাহ বিছানায় থেকে উঠতে পারি নাই।
আমার
তিন বেলা পেটটা ভরে খাইতে পারছি, কিন্তু শরীরে একদমই বল শক্তি পাই নাই। মিছা কইতাছি ভাইবেন না আবার মিছা কথা, এর জন্য তো একটা সপ্তাহ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই।
নাই আমার
আমার ভিডিও আপনারা যারা প্রথমবার দেখতেছেন তারা হয়তো বা আমার জিজ্ঞেস করবেন, Eid তো চলে গেছে, ঈদের এতদিন পরে আপনারা ঘুরতে গেছেন। না রে আমার আপুরা আর ভাইয়ারা, ভিডিও তো আগেরই করা, সুস্থতার কারণে এডিট করতে পারি না, এর জন্যই তো এতদিন ইউটিউব ফেসবুকে আপলোড করতে পারি নাই।
করা নাই
সামান্য পরিমাণ সুস্থ হয়েছে, এর জন্য তো কষ্ট করে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করে আপনাদের জন্য আপলোড। সুস্থ শরীর নিয়ে কতটা কষ্ট করে ভিডিওটা এডিট করছি, পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি।
দিছি
যারা আমাদের ঘুরতে আসার আগের ভিডিওটা দেখেন নাই, এই ভিডিওটা পুরোটা দেখেন, শেষে স্ক্রিনে সেই ভিডিওটাও দেখতে পাইবেন।
পাইবেন।
আপনারা যারা আমাদের ঘুরতে আসার আগের ভিডিওটি দেখতে খুবই আগ্রহী তারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, ইনশাআল্লাহ অনেক মজা পাইবেন। আর যারা অলরেডি দেখে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ যাবত আপনাদের সাথে বকর বকর করেই যাচ্ছি, এখন চলেন আপনাদেরকে মেলার সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখিয়ে নিয়ে আসি। নিচে হলো পদ্মা নদীর সৌন্দর্য, সাথে ঠান্ডা ঠান্ডা বাতাস, আর উপরে বসেছে মেলা। মেলায় এসে আমগো পোলাপান তো যা দেখে তাই নিতে চাই, কি যে একটা ঝামেলা। তখন তো ভালোই ছিলাম, এখন মেলায় এসে আমগো খালি একটাই কইরা ফেলে এবং মাথাটা আউলা ঝাউলা। দিনটা ছিল ঈদের পরের দিনের পরের দিন, ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে গেল, অসুস্থতার কারণে ভিডিও এডিট করতে পারি নাই এতদিন।
দিন
কিরে ওই কিরে রেশমি চুড়ি দেখছেন? রেশমি চুড়ি পরতে আমি কি যে পছন্দ করি, লোভ লাগে কিন্তু কিনতে ইচ্ছা করে না।
দেখলে
প্রিয়জনে রেশমি চুড়ি গিফট করলে কি যে ভালো লাগে, খুব আফসোস লাগে। এই কথাটা বুঝে না আমার উনি। বছরের পর বছর বিদেশ করে থাকে, দেশে আইসা দেশের হাবভাব কিছুই বুঝে না, কি দিয়ে বউরে খুশি করন লাগে। উকো কাছ থেকে দূরে থাকতে থাকতে বউরে কি দিয়ে খুশি করন লাগে এই কথাটাই ভুলা যায়।
যায়
ছেলেরা বিয়ার পর প্রবাসে থাকে। দেখছেন কত সুন্দর সুন্দর ফুল সাজায় রাখছে, মনটা চাইতাছে সব ফুল কিনা বাড়িতে নিয়ে যায়, এটারে একদম ফুলে ফুলে সাজায়। গেতে বেচার বেড়া কাম না এখন কন্ত যেতটুকুই দেখছেন আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ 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 এরকম আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলান, সাথে নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে আমি পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পাওয়া যায়। দিক দিয়ে দেখছেন কত সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি, হলে কি হইব, দামও আছে মেলা।
দিবেন।
দোকানদার চাচা এমন ব্যবহার করতেছে মনে হইতেছে স্বর্ণ দিয়া বানাই রাখছে।
দেখছেন মিনি কক্সবাজারে কত ভালোবাসার সরাসরি। দোকানদার চাচা গো বউ চাচিরা কত ভালোবাসে চাচা গো।
চাচারা
কাস্টমার সামলাইতে যায় হিমশিম খাই দেখে চাচিরা আইছে চাচা গো হেল্প করার জন্য।
দেখে
খুব খারাপ লাগতেছে আমার ওনার জন্য।
আমার
উনিও তো কত কষ্ট করে কাজ করে দূর প্রবাসে।
যদি
চাচা গো মতো থাকতো সে দেশে, আমিও চাচি গো মতো সাহায্য করতাম তার কাজে, থাকতাম তার পাশে। দেখেন কি কাহিনী, খেলনাপাতি দেখে পোলাপানের মাথা তাওলা চাওলা হয়ে গেছে।
সাথে
কলিজা ঠান্ডা করানোর লিগে কত ধরনের শরবত যে সাজায় রাখছে। পোলাপানে তো বুঝে না, খুব একটা টাকা নাই ব্যাগে, আইসি ঘুরতে, ঘুরা মুরা যামুগা, টাকা খরচ করার কোনো দরকার আছে? পোলাপানে যদি বুঝতো তাহলে কতই না ভালো হইতো। পোলাপানে তার বুঝে না কত কষ্ট করে টাকা ইনকাম করে ওদের বাবা প্রবাসে।
শেষে
Eid আসে, পোলাপানে একটু আনন্দ করতে চাইছে, ঘুরতে চাইছে, ঘুরতে নিয়ে এসে এত টাকা খরচ করার কোনো দরকার আছে?
এটা হাওয়াই মিঠাই কেমনে বানায়? দেখছো? দেখছো আপু, হাওয়াই মিঠাই।
আমি বুঝি না মানুষের কি নৌকায় উঠে মন ভরে না। পদ্মা নদীতে ভূত নিয়ে ভাসতাছে, কেউ আবার এই যে দেখেন নৌকায় উঠে দোল খাইতাছে। দেখেন না মানুষ কি যে মজা পায়, এই নৌকায় উঠোনের লিগে লাইন ধরে দাঁড়াই রইছে, কত ভিড় যে পড়ছে।
আমার
তো দেখে মাথা ঘুরাইতাছে, কি মাথা নিয়ে যে আমি ঘোরাফেরা করি।
না খেলে আদরের লাগে দেন, আদরের লাগে ধরে ধরে দেন, আরে ধরাই দেন।
দেখছেন আমগো পোলাপান এখন প্লেনের উপর উঠা বইছে, প্লেন উঠে আর নাকি ইচ্ছা মতো ঘুরবো না। জিহাদ জিহাদের বাবাই থাকতে কত কিছুতে যে উঠাইতে চাইছে, কিন্তু আমার ছেলেটা ভয় পাইছে। এখন বাবাই নাই, এখন আর সবকিছুতে উঠতে মন চায়, ভয়ও পায় না। এখন নাকি সে খুব মজা পায়। এখন কি মজা পায় লাভ আছে? এখন কি ওর বাবাই দেশে আছে? বা ওর বাবাই দেশে থাকলে কত জায়গায় নিয়ে যাইতো, কত কিছু উঠাইতো, কত জায়গায় ঘুরাইতো। প্রবাসীর পোলাপান গো কি কোনো সকালাত করতে আছে? কারণ ওগো বাবাই থাকে দূর প্রবাসে। আর আমার কি এই সাহস আছে একা একা ওর বাবারে সারা নিয়ে যাবো ওগো মাঝে মাঝে ঘুরাইতে?
আমার বাড়ি ছাড়া একা একা পোলাপান নিয়ে আমার ভালো লাগে না আর কোনো জায়গায় যাইতে। ছোট বোনে ছোট বোনের জামাই ভাবি সবাই আসছে বইলেই আজকে আসছে ওদের সাথে ঘুরতে। একা একা বাবার বাড়ি ছাড়া একদমই ভালো লাগে না আমার কোনো জায়গায় যাইতে। দেখেন দেখেন কত মজা পাইতাছে আমার বাবাটাই পেলে নিয়ে উঠে। আর আমার ছোট্ট ভাস্তির কানটা দেখেন কি পাকুনির পাকুনি, একটুও ভয় পায় না। আমাকে পাক্কা বুড়ি একটা ভাইয়ের সাথে চুপটি করে বসে রয়েছে আর কি যে মজা পাইতাছে। ওই দিক দিয়া নৌকাও আস্তে আস্তে দোল খেলা শুরু করে দিতেছে। মেয়ে তো আমার সাথে নৌকা ওঠার জন্য গুনুর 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 কইরাই যাইতেছে। আচ্ছা আপনারাই কোন তো নৌকা ওঠার কোনো উপায় আছে? যে বড় লাইন, এই লাইনে যদি দাঁড়ায় থাকে আমাকে রাত হয়ে যাইব না অনেক বাড়িতে যাইতে যাইতে। মিছা কথা কমো না, আমারও নৌকায় উঠতে ভালোই লাগে, কিন্তু যে বড় লাইন আর আমার মাথা যে ঘুরান ঘুরায়, এর জন্য আজকে আর ইচ্ছা করতেছে না নৌকায় উঠতে। আমার ছোট্ট বাস্তে দেখেন পেলেন উঠে কি যে মজা পাইছে, চাইতে আছে না নামতে, জোরাজুরি করে এরপর নামানো হইছে। আমার পোলায় পেলেনে থেকে নাইমা আমার তো খুঁজেই পাইতেছে না, আমি ডাইকে গো বাবা আমি এই দিকে। তো পোলাপান আবার ঘোড়ার মধ্যে উঠে ইচ্ছা মতো ঘুরতাছে। শেষ করেন খেলনা নিয়ে বসে রয়েছে। এই চাচারে দেখে আমার খুব মায়া লাগছে, এই বয়সে আইসাও কত পরিশ্রম করতেছে। তো পাইলেন কত মানুষের ভিড়, আর পোলাপানে যে জ্বালাতন করতেছে। আস্তে আস্তে সন্ধ্যা হইতেছে আর মানুষের ভিড় আমার কাছে মনে হইতেছে আরো বাইরে যাইতেছে। আমরা মনে হয় আর বেশিক্ষণ পারুম না এই মেলার মধ্যে থাকতে, কারণ সন্ধ্যাও হয়ে আসতেছে। আমাদের অনেক দূর যাইতে হইব, যাওয়ার পথে চোর ডাকাইতেরও মেলা ভয় আছে। পোলাপানে কোনটা রেখে কোনটা নিব দিশা পাইতেছে না, দিশে হারা হয়ে যাইতেছে। তুই কিপটামি করে এত দূর ঘুরতে আসছে, পোলাপানে তো কিছু একটা কিনা দিতেই হইব স্মৃতি হিসাবে। মেয়ে তো কোনটা রেখে কোনটা নিব সেটাই ভাইবেই পাইতেছে না, একবার বলতেছে এটা নিবো, আবার বলতেছে এটা নিবো না, আবার বলতেছে এটা নিবো, আবার বলতেছে এটা নিবো না। পোলাপান নিয়ে কি যে একটা ঝামেলা। তোমার মেয়েরে কইতেছে তোর যা ইচ্ছা তাই নিয়ে, কিন্তু বেশি টাকার জিনিস ধরিস না তুই মা। এত দূর ঘুরতে আইছি, খরচা হইছে মেলা। বাড়ি থেকে মিনি কক্সবাজার মোটামুটি দূর কিন্তু কম না। ভিআইপি অটো গাড়ি নিয়ে আইছি, দিতে হইব না ভিআইপি গাড়ির ভাড়া। দেখে কি আর কম, আমার মেয়ে তো এই দোকান রেখে ওই দোকান আমার খালি ঘুরাইতাছে। আমি খালি আমার মেয়েরে কইতাছে তাড়াতাড়ি যা নেওয়ার নিয়ে সন্ধ্যা হয়ে আইতাছে, আমাকে জলদি জলদি যাইতে হইব বাড়িতে। এই শুনে কার কথা ওর মতো ঘুরতেই আছে, আর দোকানদার বেটারা তো একদম ধরে বসে রইছে।
হেন থেকে কিছু একটা নেই, ওই যে এটা নে জিনে হারিকেনের মতো, এটা কত? হ্যাঁ ছোটরি, এই যে হারিকেন নে জিনে, আয় জিনে এটা নে, এটা কি জ্বলেনি
এই দোকানের জিনিসপত্রগুলি কত সুন্দর, যা দেখে সেটাই ভালো লাগে। এর জন্য তোরা দাম ছাড়ে না, একদম ধরে বসে থাকে।
রে? মা ঠিকা দিয়ে আরো সুন্দর আনছি, এর থেকে কম দাম। এখন দুইটা দুইশো দিবি নি? তোর এত দাম চাসকে?
অবশেষে মেয়ের একটা হারিকেন কিনা দিছে অনেক দামাদামি করার পরে। মেয়ে একটা হারিকেন কিনে অনেকটাই খুশি হয়েছে। আর আমার পোলা এতক্ষণ ঘোরাঘুরি করে এত খেলনা দেখে জানেননি, মাত্র পঞ্চাশ টাকা দামের একটা স্যালাইম ধরছে। আমার পোলায় মার্শাল অনেকটাই লক্ষ্মী আছে, দোকানে যে এরকম করবো, দামি দামি খাবার রেখে সব থেকে কম দামে একটা খাবার নিবো, না কিনা দিল হ্যাঁ কোনো সমস্যা নাই। বাইরের খাবার আবার আমার পোলায় খুব একটা পছন্দ করে না, দোকানের জিনিসটা একদমই খাইতে চায় না। ঘুরতে ঘুরতে দোকানের জিনিসপত্র দেখতে দেখতে এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা নাই মাইশা পড়তেছে। যাওয়ার পথে আরো কত সুন্দর সুন্দর জিনিস যে চোখে পড়তেছে। আমার ভাস্তির নাকি আর কিছু টুকটাক জিনিস কেনার বাকি আছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়া দিব ইনশাল্লাহ, আমার ভাস্তির কেনাকাটা শেষ হইলে। এতক্ষণ পোলাপানি কিছুই খাইতে চায় নাই, শুধু একটু শরবত খাইছিল। এখন ওরা বার্গার খাওয়ার বায়না ধরতাছে, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে আসছে, তাই পোলাপানি বুঝাইতাছি তো সময় না। আর এখানকার খাবার দাবার একটু অস্বাস্থ্যকর, সত্যি ধুলাবালি যত যা আছে খোলা খাবারের মধ্যে উইরা উইরা যায় পড়তাছে। নিজের কাছে খারাপ লাগবে এসব খাবার পোলাপানির মুখে দিতে। এই জন্য পোলাপানে বুঝাইতাছি চলো তোমাকে খাওয়ামো যাওয়ার পথে যে কোনো একটা ভালো রেস্টুরেন্ট থেকে। কিন্তু আমার মেয়ে বার্গার খাওয়ার বায়না ধরছে। আমি আমার মেয়েরে বুঝাইতাছি বার্গারই খাওয়ামো রেস্টুরেন্টে বসে বসে। সামনে একটা ভয়ঙ্কর রাস্তা আছে, ওই রাস্তাটা পার করলে কোনো সমস্যা নাই যতই রাত হোক। এর জন্য এখন আমরা আল্লাহর নামে গাড়ির দিকে রওনা দিতাছি। আস্তে আস্তে আল্লাহ আল্লাহ কইরা ভয়ঙ্কর রাস্তাটা পার করতে পারলেই বাঁচি। এখন আমরা আল্লাহর নামে বাড়ির দিকে রওনা দিছি। যাওয়ার পথে দেখে আমি খুব লজ্জা পাইছি, ও আল্লাহ এটা আমি কি দেখতাছি, মদগুলি বোতলের মধ্যে বইরা বইরা কি এমনি সাজাই রাখছে, লজ্জা শরম নাই, সি সি সি। এরপর একটু সামনের দিকে যাই, আমার ছোট বোনের যখন জিজ্ঞেস করছি তখন আমার ছোট বোনে কয়, আরে পাগল এটা কি মদ নাকি এটি হলো কুলফি। কোন দেখি কি একটা কাহিনী শোনার পরে তো খুব লজ্জা পাইছি আমি। এই যুগে এত ব্যাকল মানুষ আছে এখনো চিনতে পারি না এটি মদ না কুলফি। মেলায় এসে শুরু থেকে কুলফির বোতলগুলি দেখে আমি মদ ভেবে ভুল করতেছি। যে গেতে পেছাল বেড়া লাভ নাই, কিন্তু আমরা আল্লাহর নামে গাড়ির দিকে রওনা দিতেছি। দেখছেন আমার মেয়ের লোভ এখনো সেই বার্গারের দিকে, আর বার্গার বিক্রি করতেছে এক চাচি, দুই চাচি দাঁড়া দাঁড়া বার্গার বিক্রি করতেছে। এক চাচির খিদা লেগে গেছে বুঝতে পারছি, এক চাচি দাঁড়া দাঁড়া বার্গার বিক্রি করতেছে, আরেক চাচি দাঁড়া দাঁড়া বার্গার খাইতেছে। আমার ছোট বোন এখন বার্গার দামাদামি করতেছে, একটু একটু বার্গারের যে দাম চাইছি শুনে তো আমাদের মাথা ঘুরাইতেছে। যাই অনেক কষ্ট পোলাপানে বুঝাইতে পারছি, রেস্টুরেন্টে নিয়ে আসতে অনেক বড় একটা বার্গার খাওয়াবো সেইটাই পোলাপানে বলছি। কথা কিন্তু সত্যি, দেখছেন আমার মাথায় কত বুদ্ধি। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন পোলাপানে কোন রেস্টুরেন্টে নিয়ে যায় কত বড় বার্গার খাওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
তারা দুই দিন একবার টিভির বিয়া দেয়, এত ঝগড়া করে।